আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানায় একটু ঘুরতে আসছি। এটা হইতেছে আপনার ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আপনার গোপন গোপন থেকে আপনার রসুলপুর দিয়ে আসতে হয় আর কি। দেখেন আপনার এটা হচ্ছে একটা ফাঁড়ি রোড নবীনগরের, কত সুন্দর না দেখলে মনটা বইরা জায়গা, বুঝছেন নি? আর আমাদের সদরের রাস্তা এত বাজে অবস্থা, মানে রাস্তার মধ্যে যাওয়ার জন্য মন ইচ্ছা না। তো এখন আমাদের মোটরসাইকেল চালাইতেছে আর আমি ভিডিও করতেছি আর কি। তো সবাই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকেন, আপনাদের ভালোই লাগবে। আর সেই রাস্তা
পান বেরোইতে রাস্তা কই? হ্যাঁ, পান বেরোইতে।
হ্যাঁ, রাস্তা পাইছি না বেশি। আমি তো ঢাকার থেকে আইছি, ঢাকার থেকে আর মতো আমি এত সুন্দর রাস্তা পাইছি না।